সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের এই আলোচনাটি। আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজ আলোচনা করব সঞ্চয়পত্রে সুদের হার বাড়ানোর বিষয় নিয়ে। একটি ভালো উদ্যোগ নিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। আমরা যারা মধ্যবিত্ত পরিবার রয়েছি তারা কিছু অর্থ সঞ্চয় করে আমরা চেষ্টা করি ওই অর্থটা এমন একটা জায়গায় বিনিয়োগ করি যেখানে আমাদের অর্থটা ঠিক থাকবে। তাই সঞ্চয়পত্রে বিনিয়োগ হচ্ছে এর অন্যতম একটি মাধ্যম। আজ আলোচনা করব এই অন্তর্বর্তীকালীন সরকার একটি উদ্যোগ নিয়েছেন, সেটি হচ্ছে সঞ্চয়পত্রের মুনাফা হার বাড়ানো নিয়ে। ১ জানুয়ারি থেকে জুন মাস পর্যন্ত এর একটি সম্ভাব্য একটি সুদের হার দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার। এখানে দুই ধাপে সঞ্চয়পত্র বিনিয়োগের যে ধাপ রয়েছে এখানে দুই ধাপে বলা হয়েছে। প্রথম ধাপটি হচ্ছে আপনি ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত সঞ্চয়পত্রে বিনিয়োগ করলে এক রকমের সুদের হার হবে। এর পরবর্তী যদি বেশি বিনিয়োগ করেন ৭.৫ লাখ টাকার বেশি, তাহলে আরেকটি সুদের হার হবে। তাহলে চলুন দর্শক জেনে নেওয়া যায় যে আপনি কতটুকু ইনভেস্ট করলে, কতটুকু বিনিয়োগ করলে কত পার্সেন্ট সুদের হার নির্ধারণ করা হয়েছে সে বিষয়টি নিয়ে। এই আলোচনা শুরু করার আগে সবাইকে বলবো, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেননি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। তাহলে শুরু করা যাক মূল বিষয়টি। এটি একটি সুখবর যে আমাদের সঞ্চয়টুকু বিনিয়োগ করে, সঞ্চয়পত্রের মাধ্যমে বিনিয়োগ করে আমরা কিছু সুদহার পাব। এটি সাধারণ জনগণের জন্য খুবই একটি সুবিধাজনক বিনিয়োগ যে আমরা যেখানে বিনিয়োগ করলে আমাদের অর্থটা সেফ থাকবে। বরাবরের মতো এবারও কিন্তু নতুন হারে যে সঞ্চয়পত্র ক্রয়ের ব্যবস্থা রয়েছে, এখানে কিন্তু পেনশনধারী যারা সঞ্চয়পত্র ক্রয় করবেন তারা কিন্তু বেশি সুযোগ সুবিধা পাবে। এটি কার্যকর হবে ১ জানুয়ারি থেকে সঞ্চয়পত্রের সুদের নতুন সুদহার। আমরা যারা নতুন করে সঞ্চয়পত্র কিনতে যাব, কিনবো এই যে জানুয়ারি থেকে, তারা কিন্তু এই সুবিধা ভোগ করতে পারবো। তবে আমরা যারা ক্রয় করেছি, এর আগে যারা আমরা সঞ্চয়পত্রে বিনিয়োগ করেছি তারা কিন্তু এই সুবিধা আর ভোগ করতে পারবো না। নতুন করে আমরা যারা বিনিয়োগ করব তারা এই ক্ষেত্রে এই সুবিধাটুকু পারবে। বাংলাদেশ সঞ্চয়পত্র বিনিয়োগকারী ৭.৫ লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করলে বা তার কম বিনিয়োগ করলে সেই ক্ষেত্রে সুদের হার হবে একরকম, এবং ৭.৫ লাখ টাকার ঊর্ধ্বে যদি বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে আপনার সুদ হার হবে আরেকটি। সেই হিসেবে ৫ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র ৭ লক্ষ টাকা তার কম বিনিয়োগকারীকে সুদ হার দাঁড়াবে ১২.৪০%।
আর যদি তার চেয়ে বেশি হয় সেক্ষেত্রে সুদের হার দাঁড়াবে 12.37%। তার বর্তমানে 5 লক্ষ টাকা মেয়াদি বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদ হার রয়েছে 11.28%। 3 বছর মেয়াদি 3 মাস মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র যদি আপনি 7.5 লক্ষ টাকা পর্যন্ত বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে আপনার সুদ হার হবে 12.30% এবং 7.5 লাখ টাকার ঊর্ধ্বে যদি বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে আপনার সুদ হার হবে 12.25%। বর্তমানে এই স্কিমে সুদ হার হচ্ছে 11.4%। সবচেয়ে বেশি লাভবান হবে এই নতুন যে আইনটি রয়েছে সঞ্চয়পত্রে, যারা পেনশনধারী সঞ্চয়পত্র ক্রয় করবেন, পেনশনধারী রয়েছেন, তারা সবচেয়ে সুদ হার বেশি পাবেন। 5 বছর মেয়াদি পেনশন সঞ্চয়পত্রের ক্ষেত্রে মুনাফার হার ছিল 12.55%। 5 বছর মেয়াদি পেনশনের সঞ্চয়পত্র যদি কোনো ক্রেতা বিনিয়োগ করেন সেক্ষেত্রে আপনার সুদ হার হবে 12.55%, 7.5 লাখ টাকা পর্যন্ত। আর আপনি যদি 7.5 লক্ষ টাকার ঊর্ধ্বে যদি এই বিনিয়োগ করেন, পেনশনের সঞ্চয়পত্রে বিনিয়োগ করেন, সেই ক্ষেত্রে আপনার সুদ হার হবে 12.37%। বর্তমানে এই পেনশন সঞ্চয়পত্রের স্কিমে সুদ হার দেওয়া হয় 11.76%। এবার চলুন জানি 5 বছর মেয়াদি পারিবারিক সঞ্চয়পত্র যা রয়েছে সেইখানে যদি আপনি 7.5 লক্ষ টাকা বিনিয়োগ করেন তার সুদ হার পাওয়া যাবে 12.50%। আর যদি 7.5 লক্ষ টাকার উপরে আপনি বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে আপনার সুদ হার হবে 12.37%। বর্তমানে আপনি পরিবার সঞ্চয়পত্র ক্রয় করতে গেলে, পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে গেলে আপনার সুদ হার ছিল 11.52%। এবার আসি 3 বছর মেয়াদি পোস্ট অফিস থেকে ফিক্সড ডিপোজিট যদি 7.5 লক্ষ টাকা বিনিয়োগ করেন সেক্ষেত্রে সুদ হার পাওয়া যাবে 12.30%। আর যদি 7.5 লক্ষ টাকার উপরে আপনি বিনিয়োগ করেন সেই ক্ষেত্রে সুদ হার হবে 12.25%। তাহলেই দর্শক, আজকের আলোচনায় আপাতত এইটুকুই। পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে নতুন কোনো বিষয় নিয়ে। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।